কোটি টাকার প্রাসাদোপম বাড়ি,তাও আবাস যোজনার প্রায়োরিটি লিস্টে নাম। সুপার চেকিংয়ে এসে উপভোক্তার নাম বাদ দেওয়ার নির্দেশ দিলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক। পুরো ঘটনাটিকে বিজেপির নোংরা রাজনীতি বলে আখ্যায়িত করেছে শাসক দল তৃণমূল। ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের গণপতিনগর এলাকার। অভিযোগ পান আড়তদার অভিজিৎ মণ্ডলের প্রসাদ প্রমাণ তিনতলা বাড়ি, তা সত্ত্বেও আবাস যোজনার তালিকায় নাম ছিল গণপতিনগরের এই পান ব্যবসায়ীর। সুপার চেকিংয়ে ওই আবাস উপভোক্তার বাড়ি দেখে চমকে যান স্বয়ং জেলা শাসক। তমলুকের বিডিওকে ওই উপভোক্তার নাম বাদ দেওয়ার নির্দেশ দিলেন জেলা শাসক। তমলুকের জেলা শাসক অফিস থেকে মাত্র পাঁচশো মিটার দূরে উত্তর সোনাময়ী পঞ্চায়েতে গণপতিনগরে বাড়ি অভিজিৎ মণ্ডলের। পেশায় তিনি পানের আড়তদার। দু হাজার আঠেরো সালে সার্ভের ভিত্তিতে অভিজিৎ বাবুর নাম আবাস তালিকায় যুক্ত হয়। শুধু তালিকায় থাকা নয়, তার প্রায়োরিটি লিস্টেও তার নাম ছিল। সুপার চেকিংয়ে গিয়ে জেলার দুই শীর্ষ অফিসারই চক্ষু চড়ক গাছ। অভিজিৎ মণ্ডলের স্ত্রী এবং পুত্রবধূর দাবি, দু হাজার আঠেরো সালে তাদের অবস্থা এখনকার মতন ছিল না। তখন তারা কুঁড়ে ঘরে বাস করতেন, তাই জন্য তারা আবাস যোজনার বাড়ির জন্য আবেদন করেছিলেন। ছ বছরে অবস্থার উন্নতি হয়েছে, বর্তমানে পাকা বাড়ি বানাতে পেরেছেন। অভিজিৎবাবুর পরিবারের আরও দাবি, গ্রাম পঞ্চায়েত থেকে কর্মীরা এলে তাদেরকে বাড়ির প্রয়োজন নেই বলে জানানো হয়েছিল। তবে ঘটনাটি বিজেপির নোংরা রাজনীতি বলে দাবি তৃণমূলের। তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি জানান, ওই পান ব্যবসায়ী তৃণমূল কর্মী, তবে উত্তর সোনাময়ী বর্তমানে বিজেপির দখলে। তৃণমূল নেতার অভিযোগ, অভিজিৎ মণ্ডল এবং তার পরিবার পঞ্চায়েত কর্মীদের বাড়ি প্রয়োজন নেই বলে জানালেও তার নাম কাটেননি। তৃণমূলের দুর্নীতিগ্রস্ত প্রমাণ করার জন্য এমন নোংরা খেলায় নেমেছে বিজেপি। অপরদিকে বিজেপির দাবি, কুড়ি হাজার তিরিশ হাজার টাকার বিনিময়ে ঘর পাইয়ে দেওয়া হচ্ছে। কত তালা কার বাড়ি সেটা দেখা হয় না, যে যত কাটমানি দেবে তার তালিকায় অগ্রাধিকার থাকবে।
আর আমাদের এই যে বাড়িটা হয়েছে, বাড়িটা রীতিমতো এক বছরও এখনও হয়নি। এই বাংলা মাসে অগ্রহায়ণে পড়লে এক বছর হবে। এই যে মানে এই যে আমরা যে প্রথম পঞ্চায়েতে আমাদের ইনকোয়ারি করতে আসছিল, তখন আমরা না করে দিয়েছি যে আমাদের এই বাড়ির দরকার নেই। আর আমরা আবাস যোজনায় যখন দিয়েছিলাম তখন আমাদের আর্থিক অবস্থা এতটাই তলানিতে ছিল যে তখন আমাদের সত্যিই ঘরটা প্রয়োজন ছিল। আর এখন এত বছর পরে, মানে রীতিমতো ছ বছর হতে চলে, যেখানে মানে মানুষের তো আর্থিক অবস্থা একটু উন্নতি ঘটতেই পারে, এখানে লোন টোন যা কিছু হোক করে যে ব্যবসাটা একটু দাঁড়িয়েছে, দাঁড়ানোর পর এই বাড়ি ঘরটা করা হয়েছে। যেহেতু বললাম এক বছরও হয়নি, তার মানে রিসেন্টলি ঘরটা করা হয়েছে। আর যতবারই ইনকোয়ারি করতে আসুক না কেন আমরা ততবারই না করে দিয়েছি। কেন আমার স্বামী কেন, আমার বাবা কেন, বা মা কেন।
যদি দিদি আপনারা না করে থাকেন তাহলে ডিএম স্বয়ং এসে তদন্ত করলেন, দেখলেন, তারপর না
হ্যাঁ হ্যাঁ, প্রথম যখন পঞ্চায়েতে আসছিল সবাই, তখন আমরা না করে দিয়েছি। এমনকি উনি একটা ফর্ম ফিল আপ করে নিয়ে বাবার স্বাক্ষরও নিয়ে গেছেন। তারপরে আবার ইয়েতে যখন ডিএম আসে তখনও ওনাকে সাক্ষাৎ আমরা না করেছি। এমনকি আমার হাজব্যান্ড কী করে সেটাও জিজ্ঞাসা করেছে। আমরা যেটা সত্যি বাস্তব কথা যে আমাদের পানের ব্যবসা সেটাই আমরা করি বলা হয়েছে। আর দেখুন, এখানে তো কোনো কোনো কিছু বলার নেই, যেটা সত্যি সেটাই তো বলবো।
এই বাড়িটি আমরা দেখছি যখন এসে বড় বাড়ি দেখছি, কিন্তু আবাসের তালিকায় আবাসের প্রাপক হিসেবে নাম এসেছিল, ডিএম এসে কেটে দিয়ে গেল, কি ব্যাপার একটু বলবেন?
এই মানে ছোটো বাড়ি ছিল এরকম, মানে টালি দিবা, এই পেপার টেপার দিবা ঘেরা ছিল।
আপনারা অ্যাপ্লাই করেছিলেন তো?
হ্যাঁ, করা হয়েছিল। তারপরে তো এই মানে ব্যবসা ট্যাবসা তখন পুরো বন্ধ হবার মতো।
এই বাড়িটা কবে তৈরি হয়েছে?
এই এক বছর এখনও হয়নি এই।
আমরা বাড়িও বিক্রি করে দিয়েছি আগে, এই বাড়িটার আগে।
তাহলে যখন আপনারা এই বাড়ি তুলেছেন তখন তো আপনাদের তালিকা থেকে নাম বাদ দেওয়ার কথা, আপনারা কি বাদ দিতে চেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে স্বয়ং ডিএমকে এসে বাদ দিতে হলো কেন?
এবার সেটা তো আমি বলতে পারবো না। আমরা এখানে যখনই আসছে আমরা তাদেরকেই না বলে দিচ্ছি। আমরা তো ওর মধ্যে আমরা তো কিছু জানি না।
আমি যতদূর খোঁজ নিয়ে দেখেছি, উনি গরিব ছিলেন, তখন আবাস যোজনায় ওনার নামটা ছিল। যে কারণে হোক মানুষের ভাগ্যের পরিবর্তন হয়, উনি পাকা বাড়ি করেছে সত্য, অবস্থা ফিরেছে সত্য, সাধারণ মানুষও বলছে যে পরিশ্রম করে উনি একটা দারিদ্রতার সঙ্গে লড়াই করে একটা জায়গায় পৌঁছেছে। উনি স্বতঃস্ফূর্তভাবে ওনার নামটা কাটার জন্য প্রধানকেও বলেছে, সবকে বলেছিল। কিন্তু দুর্ভাগ্য যে তৃণমূল কংগ্রেস অঞ্চলটা আমরা দখল করতে পারিনি, সামান্য মার্জিনে আমরা হেরে গেছি। বিজেপির নেতারা এই আবাস যোজনায় নাম আছে দেখি তৃণমূল কংগ্রেসের এই যে আবাস যোজনার দুর্নীতি প্রমাণ করার জন্য নামটা কাটেনি। জেলা শাসক মশাই উনি তদন্ত করে নাম কেটে দিয়েছে। এ তো নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছে কড়াভাবে আবাস যোজনার তালিকা যাচাই করতে হবে, সত্যিকারের উপভোক্তা সে ঘর পাক, এতটুকু কোনো যেন না বেনিয়ম হয়, কোনো ভুলকে বরদাস্ত করা হবে না।
দেখুন, তমলুকের উত্তর সোনামুইয়ের গণপতিনগরের যে আবাস যোজনা দুর্নীতির ঘটনা, এটা কোনো নতুন ঘটনা নয়। এ ধরনের ঘটনা পশ্চিমবাংলায় অকাচারে ঘটছে। আজকে কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ঘর পাইয়ে দেওয়া হচ্ছে। সেটা কতলা বাড়ি আছে তার উপরে নির্ভর করে না, কে কতটা কাটমানি দেবে তার উপরেই তালিকায় নাম থাকবে। আর বিজেপির নামে যে অভিযোগ করা হচ্ছে যে তৃণমূলকে বদনাম করার জন্য নাম রেখে দেওয়া হয়েছে, আজকে ওই অঞ্চল, ওই গ্রাম বিজেপি কবে জিতেছে?
তার আগে থেকে দু হাজার আঠারো সাল থেকে এই ব্যক্তির নাম কিসের ভিত্তিতে ছিল? আজকে বিজেপি ক্ষমতায় এসছে, গ্রামে পঞ্চায়েত পেয়েছে বলে বিজেপি নাম বাদ দেয়নি তৃণমূলকে বদনাম করার জন্য, ওই ব্যক্তিকে বদনাম করার জন্য। এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আজকে সবাই জানতে পেরে গিয়েছে। আজকে যদি ক্ষমতার হস্তান্তর না হতো দু হাজার তেইশ সালে, তাহলে ওই ব্যক্তি ঘর পেত এবং যে তৃণমূলের নেতারা ওই ব্যক্তির নাম লিস্টে রেখেছিল তারাও তাদের বকশিসটা পেয়ে যেত। এখন ধরা পড়ে গিয়েছে। আজকে স্বয়ং লজ্জা লাগে ডিএম সাহেবকে এসে এই ধরনের তৃণমূলের যে নোংরামি তাকে কাটাতে হচ্ছে। এটা বাংলার ক্ষেত্রে লজ্জা, সর্বত্রই এই ধরনের ঘটনা ঘটছে।